আসসালামুআলাইকুম। সম্প্রতি গণ কল্যাণ ট্রাস্ট এনজিওতে 100টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গণ কল্যাণ ট্রাস্ট এনজিওতে ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার। এখানে 100 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং কি স্থায়ী করার পর 25,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে যেতে হবে। যেমন ধরুন যে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ নিয়ে যেতে হবে। আর আপনার চেয়ারম্যান সার্টিফিকেট, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সত্যায়িত করে আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আবেদনের প্রক্রিয়া দেখতে পাচ্ছেন এই যেখানে আপনার অনলাইনের ঠিকানা রয়েছে recruit.gktbd.org, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ করে নিতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনার অবশ্যই 20,000 টাকা কিন্তু আপনাদের জামানত প্রদান করে এই চাকরিটি কিন্তু আপনাদের অবশ্যই নিতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে 29/8/2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনাদের এই যে এখানে অনলাইনের ঠিকানা রয়েছে, এই অনলাইনের ঠিকানার মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ আপনারা করে নিতে পারেন। অথবা যেখানে আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে এই ঠিকানার মাধ্যমেও কিন্তু আপনারা আবেদন পাঠিয়ে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।